এই দেখ ট্রেন, রিপিট কে। সব এদেশে সব এই কারেন্টে, সব কারেন্টে। না, এসে কারেন্টে সব। ড্রাইভার না, কাজ করছে ওই ওই ছেলে পিলে কাজ। বড়টা দিই কই বেঁচে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই ট্রেন লাইন রাস্তা এসব, এসব ট্রেন লাইনের রাস্তা। এর মধ্যে 40টা ট্রেন ওই ঘরে থাকে, ওই ঘরে, ওই ওই ঘরে, ওই ঘরে, আর ওই ওই ঘরে 40টা। আর ওই আর ওই ওইটা ওই ওই ছোটটা হচ্ছে, ওই কোলে ছোটটা হচ্ছে, ওর মধ্যে হচ্ছে ট্রেন ধোয়ার জায়গা, অটোমেটিক ধুয়ে আসে। ট্রেন। এ হচ্ছে ডেপো না, এ হচ্ছে ওই ডেপো মানে রাত্রে ট্রেন থাকবে এই ঘরে আইসি, আর দিনের বেলা আমি বেরিয়ে যাবে, এই বেরিয়ে ওই রোডে যাবে। হ্যাঁ, এটা স্টেশন না, এখানে হচ্ছে রাত্রে সব জায়গায় চলবে 40টা ট্রেন। ওই 40টা ট্রেন এই ঘর রাত 12টার পরে ঘরের মধ্যে এসে থাকবে, আবার সকাল 5টার সময় আবার বেরিয়ে যাবে। না, এ হচ্ছে রাত 12টা পর্যন্ত, রাত 12টা থেকে সকাল 5টা, 5 ঘণ্টা ট্রেন রেস্ট নেবে। 4 মিনিট পর পর। এ হচ্ছে বা মোট 40টা ট্রেন তো, এক এক স্টেশনে 4 মিনিট পর পর, 4 মিনিট পর পর যাই থামবে। 4 মিনিট পর পর ট্রেন, 4 মিনিট পর পর। আমাদের দেশের মতো এরকম একের দেশ, একের দেশ ট্রেন যেই জায়গায় যে স্টেশন সেই স্টেশনে না হলে 20,000 গাড়ি ধরার জায়গা বানাই থুয়েছে। গাড়ি ওই জায়গায় স্টেশনের জায়গায় থবে, গাড়ি পার্কিং এ থবে, থুয়ে ওরা ট্রেনে উঠে উঠে যাবে। তাহলে রাস্তায় জাম, গাড়ি ওই জায়গায় থবে, প্রত্যেক স্টেশনে ফ্রি। তারপরে তো দূরি হয়, ও দূরি থাকলে আলাদা বাস আছে, ওই বাসে করে ট্রেনের মধ্যে পৌঁছায় দিয়ে আসবে। এদের সাথে তুলনা করলে আমাদের দেশে হয়। হুম।
হ্যাঁ। এ দেশের সিস্টেম অন্যরকম রে ভাই, এক একটা রাস্তা ওই পাশে আট লিং, এই পাশে আট লিং, 16 লিং এর রাস্তা বেশিরভাগই হচ্ছে 12 লিং এর রাস্তা। এই দেশে বেশিরভাগ 12 লিং। আর আমাদের দেশে তো চার লিং তাই দেয় না। হুম। এসব দেশের সাথে কি পারা যায়? এরা কত উন্নত। হুম। এদেশে অল্প কয়টা মানুষ। আমাদের দেশে চার দেশ সমান এই দেশের একটা দেশ। আমাদের দেশে যে কতটি মানুষ, ওরে বাবা! এদেশে মাত্র কত, তিন জুতা, অর্থাৎ 33,000, 33 লাখ লোক মাত্র। হুম। এই দেখ ট্রেন, রিপিট কে। সব এদেশে সব এই কারেন্টে, সব কারেন্টে। না, এসে কারেন্টে সব। ড্রাইভার।